নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলার অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। আমাদের শিশু শিল্পীর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার আগে আমি আজকে পরিচয় করিয়ে দেব আমাদের সঙ্গে আজকে যিনি হারমোনিয়ামের সঙ্গত করছেন এবং তবলা সঙ্গত করছেন। তো আজকে আমাদের অনুষ্ঠানে হারমোনিয়ামের সঙ্গত করছেন দীপশঙ্কর পাল স্যার। স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আসার জন্য। এবং তবলায় সঙ্গত করছেন প্রীতম কাকু। প্রীতম কাকু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। তাহলে চলুন দর্শক বন্ধুরা, আমাদের আজকে শিশু শিল্পীর সঙ্গে আমরা একটু গল্প করে নিই। তোমার নাম কি?
আমার নাম আয়ুষ রায়।
আয়ুষ রয়। তুমি কোন স্কুলে পড়ো?
শিশু সদন ইংলিশ মিডিয়াম এমই স্কুলে।
কোন ক্লাসে?
ক্লাস 7।
ক্লাস 7। তুমি তো আমাদের স্যার দীপশঙ্কর স্যারের কাছে গান শিখো না? তুমি আজকে কোন গানটা গাইবে?
আমি আজকে ময়না পাখি।
ময়না পাখি, খুব সুন্দর একটি গান, ভালো করে গাইবে। All the best.
ময়না পাখি, ময়না পাখি, আমার কাছে আয় না, তোরে আমি দেব গোরে হাজার টাকার গয়না। ময়না পাখি, ময়না পাখি, আমার কাছে আয় না, তোরে আমি দেব গোরে হাজার টাকার গয়না। ময়না, ও ময়না, ও ময়না পাখি রে, ময়না, ও ময়না, ও ময়না পাখি রে। আদর করে রাখবো তোরে সারা নিশিদিন, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন। আদর করে রাখবো তোরে সারা নিশিদিন, তাই না দেখে আমার মনে বাজবে খুশির দিন। ঘুম না এলে, ঘুম না এলে দু চোখে তোর ধরিস নানান বায়না। ঘুম না এলে দু চোখে তোর ধরিস নানান বায়না। ময়না, ও ময়না, ও ময়না পাখি রে, ময়না, ও ময়না, ও ময়না পাখি রে, ময়না পাখি, ময়না পাখি, আমার কাছে আয় না, তোরে আমি দেব গোর হাজার টাকার গয়না। ময়না, ও ময়না, ও ময়না পাখি রে, ময়না, ও ময়না, ও ময়না পাখি রে।
কানে কানে নতুন ভাষায় বলবি কথা কত, কাছে পেয়ে তোরে আজ ভুলবো ব্যথা যত। কানে কানে নতুন ভাষায় বলবি কথা কত, কানে পেয়ে তোরে আজ ভুলবো ব্যথা যত। তোকে ছাড়া, তোকে ছাড়া আমার মন ভরে যে আর রয় না, তোকে ছাড়া আমার মন ভরে যে আর রয় না। ময়না ও ময়না ও ময়না পাখি রে, ময়না ও ময়না ও ময়না পাখি রে, ময়না পাখি, ময়না পাখি আমার কাছে আয় না, তোরে আমি দেব গড়ে হাজার টাকার গয়না। ময়না পাখি, ময়না পাখি আমার কাছে আয় না, তোরে আমি দেব গড়ে হাজার টাকার গয়না। ময়না ও ময়না ও ময়না পাখি রে, ময়না ও ময়না ও ময়না পাখি রে।
অনেক সুন্দর করে গানটা গেয়েছো।
Thank you.
তুমি আর কোন গান জানো?
আমি কালো জলে।
কালো জলে? তাহলে তোমাকে আমি রিকোয়েস্ট করবো, তুমি আরেকদিন এসে আমাদেরকে কালো জলে গানটা শোনাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে চলো স্যারকে এবং প্রীতম কাকুকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের অনুষ্ঠানটি শেষ করে নিই। তুমি জানো আমরা কিরকম বিদায় নিই?
না।
আমরা একসাথে 1 2 3 বলবো, তারপর টাটা বলবো। তাহলে চলো আমরা বিদায় নিয়ে নিই।
1 2 3, টাটা।
1 2 3, টাটা।